হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আমরা ঘুরতে এসেছি গোপালগঞ্জের Savanna eco resort and natural park. আমরা এখানে গিয়েছি তখন দুপুর দুইটা বাজে, এই জন্য একটু লোকজন কম ছিল।
এই পার্কটি পুলিশের আইজিপি বেনজির আহমেদ তার স্ত্রীর নামে প্রতিষ্ঠিত করেন। এখানে ঢুকতে আগে কোনো টাকা লাগতো না, কিন্তু এখন জন প্রতি একশো টাকা করে টিকিট নিয়ে ভিতরে ঢুকতে হয়। আমরা সবাই টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। এই পার্কটি দুইশো বিঘা জমির উপর গড়ে উঠেছে। অনেক সুন্দর পরিবেশ ভিতরে।
এখানে আসতে হলে হাতে অনেক সময় নিয়ে আসতে হবে, সারাদিনের জন্য হলে ভালো হয়। এই তো হাতের বাম দিকে স্ন্যাক্সের দোকান আছে। পার্কের ভিতরে রেস্টুরেন্টের খাবারের দাম অনেক বেশি। এখানের এরিয়া এত বড়, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়। মনে হচ্ছিল ভ্যান বা রিক্সা নিয়ে আসলে ভালো হতো। যাই হোক, সুন্দর পরিবেশ তো, ঘুরতে খুব ভালোই লাগছিল। দুই পাশে গাছের সারি, আবার লাইট, ঝাড়বাতি লাইট, সুন্দর লাগতেছিল। ওই তো আমি ভাবছিলাম এগুলো হয়তো অনেক দেশের পতাকা, পরে বলল না এগুলো পতাকা না, শুধু সুন্দর দেখানোর জন্য। আর একটি পতাকা শুধু বাংলাদেশের।
এখানে বন্ধের দিনে অনেক লোক আসে, কিন্তু আমরা দুপুরের সময় গেছিলাম, তাই লোক কম ছিল।
এখানে ঝাউ গাছগুলোর উপর দিয়ে আকাশটা এত সুন্দর লাগছিল। আর এই যে একটা পেয়ারা গাছ, এখানে পেয়ারাগুলো একদম ফুলের মতন থোকায় থোকায় ছিল। এই তো আমি, মা আর আমার ভাইয়ের বউ হাঁটছি। এখানে থাকার জন্য বেশ কয়েকটা কটেজ আছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এই তো আমরা কিন্তু চলে এসেছি পাহাড়ে, মানে আর কি আর্টিফিশিয়াল পাহাড়, সামনে সুইমিং পুল। আমি তো বাবাইকে নিয়ে এখানে ঢুকতে যাচ্ছিলাম, পরে শুনি এখানে ঢুকতে নাকি টাকা লাগবে, তাও আবার তিনশো করে জনপ্রতি। তারপরে আমার বাবা তো ঢুকবেই, সে ঢুকেও গেল। যাক, ফ্রিতে কিন্তু সে ঘুরে এসেছে, বুদ্ধিমান ছেলে আমার। কিন্তু সে একা, এই জন্য বেশি দূরে যায় না, তার একটা খুবই ভালো অভ্যাস বলতে গেলে। এই সুইমিং পুলে নাকি তিনশো টাকা দিয়ে ঢুকবো, আমাদের বাড়িতে কত বড় পুকুর আছে। আর এই যে দেখুন একটা পুকুর, এখানে এই বোটে উঠলেই পাঁচশো টাকা ঘন্টা প্রতি। কি দরকার রে ভাই, কি জানি, এগুলো আমাদের জন্য না।
রঙ্গনবাবু তার মামার সাথে অনেক হাসি খুশিতেই ছিল। মামা তার জন্য একটা ফুল নিয়ে আসছে, সে ফুল নিয়ে খেলা করতেছে। এখানে পরিবেশটা তো ভালোই। ছেলেটা দৌড়াদৌড়ি করতেছিল, রাস্তার পাশে একবার যাচ্ছিল।
এখনই শুরু হবে রিলস ভিডিওর শুটিং, তাই আমরা প্রস্তুতি নিচ্ছিলাম কিভাবে কি করা যায়। আমাদের ভিডিওর ক্যামেরাম্যান ছিল আমার শালাবাবু। শালাবাবু ভালোই ভিডিও করে।
আমি তো এই রাইডে একটু উঠতে চাচ্ছিলাম, কিন্তু ভয় লাগতেছিল যে ঝিরে পড়ে যাবে নাকি। কিন্তু পূজা বসছিল, ওর দেখা দেখে আমি একটু বসলাম। ফার্স্ট টাইম ভয় লাগছিল। পরে ভাই বলতেছিল, না রে দি পড়বি না, এটা এরকমই মনে হয়। বাবা সোনা তোমার কোলে বসে থাকবে না, সে শুধু দৌড়াদৌড়ি করবে এদিক ওদিক। খুবই খুশি সে, তার ঘুরতে পারলে আর কিচ্ছু লাগে না। এখানে আরো নানা রকমের রাইড ছিল, কিন্তু আমরা যে সময় গিয়েছিলাম ওই সময় লোকজন ছিল না, হয়তো তারা খাবার খেতে গিয়েছিল। এখানে বেশ কয়েকটা বড় বড় পুকুর ছিল, আর এই পাশের পুকুরটাতে অনেক শাপলা ফুল ছিল ছোট ছোট। এগুলো নাকি মডিফাই করে তৈরি করা হয়, কি জানি বুঝি না। যাই হোক, ভালোই ঘোরাঘুরি হলো। এই তো আমার রঙ্গন বাবার নামের ফুল, রঙ্গন ফুলের শুভেচ্ছা সবাইকে। আমাদের ঘোরাঘুরি আজকের মতন শেষ। সবাই ভালো থাকবেন, বাই বাই।